জব্বার মামুই গাঙ্গ বাস তৈছইন, বাসের মাঝে মাছ ঢুকবো, আমরা যাইরাম গাঙ্গ। হ্যাঁ,
আর একজন তো খোলা দিয়ে তুই
এটা হইল শিমের লত, এটার আমরা সিলেটি ভাষায় উড়ি কই। উড়ির লত আটা আমরা পাইছি না, শিমের আটা, উড়ির আটার মাঝে আমরা এটা পাই। বাঁশ দি বাইমরে বাঁশ দিতে চাইছিলা, বৌরা বাঁশ পানির তো গেছেন, এখানে বাইম মাছ ঢুকবো। তো মামুই তো গেছলা এই সময় ওই যে কুটি দেখরা, কুটির কেন বাইন দেয়া পানির মাঝে অল্প পানি আসলো, এখন পানি হয়ে গেছে বেশি। চিন্তা করলাম ওটা শেষ পর্যন্ত দেখি মামুরে নি পানিত নামাইতাম পারি। মামুই চিন্তা করলাম বেটার কোন গতি হইব, পানিত কিলা নামতা বারো চোদ্দ দিন আগে বেড়ায় তুই গেছলা এখানে, এখন হালকা একটু পানি বাড়ছে, এখন বেড়ায় বয় পাইরা। আমরা আছি সুরমা নদীত, আমরা সকাল সকাল মাছ লইয়া যাই, মন না লইয়া গেলে বেটারে আমরা মাইমে বাড়ির জায়গা নাও দিতে পারেনি। পাইলিরাম মামুরে চরম পর্যায়ে উস্কানি দিছি, প্রচুর মাছ এই বেলায় বাবু আজকে দাবি দিরা। একটা তখন মামুরে শেষ পর্যন্ত নামাই লিছি পানিত, মোবাইল টোবাইল আবার পকেটও দেয়া শার্ট উট খুললা তাই নামি গেছেন। এখন আমরা বাইম মাছ আজকে লইয়া যাই, মু লাঠি টাঙ্গা সব জোগাড় করা লাগবো।
দাম কিলার
হ্যাঁ, কষ্টে প্রথমটা তুললে আমরা ব্যর্থ। তিন হাত গাড়িটা রাখছিল চিকনের কুটি, নিজে সব ক্লান্ত হইলাম। হ্যাঁ,
একটা নাই,
একটাও নাই, কপাল খারাপ। তো এটা টান দিছি, একবার দূর অবস্থা। আমরা টানোর লগে লড়াচড়া পাইয়া তারা বাগি গেছে, সিল আসলো খাইবার লাই পাইছে না। তো গাড়িটা তুইল ওইটা, আমরা এটা রিটার্ন তুইলিরাম, আরো বারো চোদ্দ দিন পরে আবার হইব। যাও যাও একবার যাও।
কাটার মাঝে বান্ধা এই খাটা তুলাই না তো কাটা
কোন কাটা কাটা কিতা বেশি বড় নি কিতা? টান দেও দেখো আইতে পারে।
না, এই কাটা তুলাই
এটা কিতা ওটা এটা কিচ্ছু পাই ভাই দেখি দেখো তাই কিন্তু দৌড় মারি নাই নাই কিচ্ছু। বাইম মাছের আশায় আমরা বাঁশ থইছিলাম, বাইম বাইমরে দিতাম, এখন বাইমে আমরা বাঁশ দেয়া গেছি অনেক কষ্ট কইরা টান্না টান্না কুঠি পাইছি না কিচ্ছু। এটাও দেখি বাইন্দাতে গেছে।
বান্ধা লাগবো না, বান্ধ হইতো না, একটা বান্ধা খাইছি বেটা
তো চারটা খাইছো তে অনেক পাইতা নানি। আমরা আবারও পাঠাইছি মামুরে। জব্বর মামু কুটির মাঝে বড় বউরা বাস বাইন্দা বাইমকলটি মারি দিরা। অননি কোনা নৌটাত নি দেও টান দেও, ওদিকে উঠে গেছে।
না বেটা, উঠে সোজা না।
পুর মারিলেই আইতে সিরালই আইও গিয়া, পানি বেশি কাটা নাই, ওটা টান মারি আন রসা চিরা
কাটারা নয়, ওখানে কাটার উপরে ঘুরেছি
কাটার উপরে বইছ, কাটাত বান্দানি তো রসা সহ ওটা টান মারিলে আইও না, পানির পানির উপরে মাথা পাইতো না।
না, আমি লাঠি
দেখো হ্যাঁ দশ বারোটা বাইম মাছ খাইয়া আজকে বেটার বৌরা বাস বেশি পানিত গেছে কি তোলাও মুশকিল হয়ে গেছে। আজকে আপনারা বাইম মাছ দেখাইতে পারতাম না মনে হয়। দাঁড়া দেখা ভিজলে
এইটা দিল বড় অবস্থা।
দুইটা ব্যর্থ হইয়া তিন নম্বরটার উদ্দেশ্যে যাত্রা করছি। বাইম মাছের চোখ আজকে দেখা যাইতো না, জব্বর মামু ব্যর্থ হইরা বারবার। সুরমা নদীত বাইম মাছ ধরার ফাঁদ বৌরবাস দি বানাইয়া ছাড়ছিলা, এখন একটা তুললে আমরা শূন্য পাইছি না, আর একটা তুললে আমরা ব্যর্থ হইছি, তুলতাম পারছি না। আর ওই যে দেখরা দেওয়ালে তুই তোর পরে এটা তো বাইম ঢুকে এসকা টান মারি তুললেন, একটা মাছ উঠিছিল গুত্তু মোল্লা খান মনে হয় মামুরে তুই আর কি, এটা এটা যার কি, এটা কি জাত মাছ বা বাইম নি কিতা হইয়া এটা ধরতাম গেলে এটা ফানির সারে গেল কি, এটা দইরা ইজ্জত রক্ষা করা লাগবে তো। এই কই যাইতে তুই, মান সম্মান রক্ষা করা লাগবো না আজকে। ও বাপ রে বাপ, যে কাটা দি দিল মুড়া, হেই খেতে আমার আজকে আমরা আর ইজ্জত রক্ষা হইছে জানি না রইব কিনা। ওটার জব্বর বাবুর বাইম মাছ ধরার পাদো বাইম মাছ আমরা পাইছি না, শিমের আটা উড়ির আটার মাঝে আমরা এটা পাইছি। আমরা গাঙ্গর মাই বাইম ধরার লাই ফাঁদ পাচ্ছিলাম, ফাঁদের মাঝে পানি বাড়ার কারণে ফাঁদগুলা বেশ পানিতে যাওয়ায় একার পক্ষে তোলা সম্ভব না। জব্বর মামু বারবার ব্যর্থ হইরা, এর আগে দশ বারোটা বাইম খাইছিল, এখন আর খাওয়া সম্ভব হইতো না, ফাঁদও হারাইছে। শেষমেশ মামুরে উস্কানি দা পানিত নামাইয়া বেটার ফাঁদ বেটায় পাইছিন না তুকাইয়া,
ও আসলে আমি
একটা তুলিসলা এটা খালি, আর বাদ বাকি দুইটা তুকাইয়া উদ্ধার করা গেছে না, আড়াই গেছে।
আমি কমলে
আর এই যে খার উড়িল তো টান মারি, শিমের লতে টান মারি একটা বাইম আমরা পাইছি। আমরা এটারে কিতা করতাম পারি মামু,
আমরা আনা লাগবে
এটা আল্লাহ হাংরা লাগবো মনে হয়। এটা কিতা মামিল্লাই নি তাই না ও মুক্ত করিল তাই। আমরা এটা ছাড়ি দিতাম, বড় হই আমরা ফাঁদ ধরা দিব। ওই গেছে, দাঁড়াবো চারটিয়া যাইব, দেবো পানি চাইটা আমরা গেল, এটা শেষ। না তো কিলা কাটছো?
তারা নাই বেটা।
ইয়া আল্লাহ, ইনো পাউত তোমার ফিসলিব। ইয়াল্লাহ, তুমি জানো, দেও তো।